ভাইয়া জানি তুমি মেডিকেলে চান্স পাও না, যার কারণে তুমি এই ভিডিওতে ক্লিক করছো। এখন মেডিকেলের মতো সেম ভুলগুলো যদি তুমি এবারও করো, সেম স্টাইলে যদি এবারও পড়াশোনা করো, তাহলে তুমি কখন dental চান্স পাবে না, এটা একদম গ্যারান্টি। এখন তোমাকে dental চান্স পাওয়ার জন্য একটু ভিন্ন স্টাইলে পড়াশোনা করতে হবে, একটু ইউনিক স্টাইলে পড়াশোনা করতে হবে, অনেকটা অ্যানালাইসিস বেসড পড়াশোনা করতে হবে। আজকে ভাইয়া একদম প্রশ্ন ব্যাংক খুলে পড়ছে, তোমাকে কিভাবে অ্যানালাইসিস করে পড়াশোনা করতে হয় এই জিনিসটা তোমাকে দেখাবো। তুমি যদি আজকে ভাইয়া যে ট্রিক্সটা তোমাকে দেখাবো, যদি এই ট্রিক্সটা তুমি ফলো করতে পারো, ভাইয়া তোমার কথা দিচ্ছি তুমি পরীক্ষায় একদম 100% কমন পাবা। এখন এছাড়াও আরো বেশ কিছু টেকনিক আছে বা কৌশল রয়েছে, সেগুলো আজকে এই ভিডিওতে শেয়ার করবো। তো তুমি যদি ভাইয়ের চ্যানেলটাতে নতুন হয়ে থাকো, অবশ্যই ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, আর অবশ্যই এই ভিডিওতে একটা লাইক দিবা, যাতে বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্ট এই ভিডিওটা দেখার সুযোগ পায়। তো চলো কথা না ভাই শুরু করে দিই। দেখো আমাদেরকে প্রথম কথা হচ্ছে, তুমি যদি ডেন্টালে আমাদের সিট কম, তুমি যদি ডেন্টালে একটা সিট নিশ্চিত করতে চাও, তোমাকে হচ্ছে অ্যানালাইসিস করে পড়াশোনা করতে হবে। এখন অনেকে কিন্তু কিভাবে অ্যানালাইসিস করতে সেটা জানো না। এখন ভাইয়া একটা তোমার মনে করো একটা কোশ্চেন ব্যাংক খুলছি, তুমি যে কোনো একটা কোশ্চেন ব্যাংক খুলতে পারো, সেটা কোনো ব্যাপার না। মনে করো ভাইয়া একটা কোশ্চেন ব্যাংক খুলছি, এখন ভাইয়া র্যান্ডমলি একটা চ্যাপ্টার নিলাম, কোষ ও কোষের গঠন। এখন ভাইয়া আমি যখন এই চ্যাপ্টারটা পড়বো, ভাইয়া জানি তোমার মোটামুটি পড়া আছে, মেডিকেলের জন্য পড়ছো নিশ্চয় মোটামুটি পড়া আছে। এখন ভাই ডেন্টালের জন্য কী পড়তে হবে? দেখো প্রথম হচ্ছে কোশ্চেন ব্যাংকটা হাতে নিবা, হাতে নিলাম, নেওয়ার পরে আমি দেখতেছি যে আমার এই যে এই টপিকগুলো থেকে আমি প্রথম কোশ্চেনগুলো একবার দেখবো। এই যে একটু খেয়াল করো যে নিম্নের কে উদ্ভিদের মাইক্রোটিউবুলস আবিষ্কার করেন, তাহলে আমি আগে দেখবো এই কোশ্চেনটা কোন টপিক থেকে আসছে। আমি দেখতেছি মাইক্রোটিউবুলস থেকে আসছে। কি থেকে আসছে ভাইয়া? মাইক্রোটিউবুলস থেকে আসছে। তাহলে যেহেতু মাইক্রোটিউবুলস থেকে আমার এই কোশ্চেনটা আসছে, আমার উচিত হচ্ছে আমি পাশে দিয়ে একটা আমার মেন বইটা নেবো, মেন বইয়ের মধ্যে ওই মাইক্রোটিউবুলস টপিকে আমি কি করবো একটা স্টার চিহ্ন দিয়ে রাখবো এবং ওই জিনিসটা ডিটেলসে পড়াশোনা করবো। কথা বুঝতে পারছো কিনা? এরপর আসো, এই যে কোনটি আদি কোষের বৈশিষ্ট্য নয়, কোনটি আদি কোষের বৈশিষ্ট্য নয়। তাহলে আমার এখানে মেনলি এই কোশ্চেনটা আসছে কই থেকে? এই কোশ্চেনটা আসছে হচ্ছে আমার আদি কোষ থেকে। তাহলে যেহেতু আমার আদি কোষ থেকে কোশ্চেনটা আসছে, অবশ্যই আমাকে আদি কোষটা একদম ডিটেলসে পড়াশোনা করতে হবে। আদি কোষটা আমার একদম কি করতে হবে? ডিটেলসে পড়াশোনা করতে হবে। তাহলে আমি বই থেকে আদি কোষটা বের করে ওই টপিকটা বের করে হচ্ছে একটা স্টার চিহ্ন দিয়ে রাখবো। এভাবে করে তোমাকে হচ্ছে প্রত্যেকটা চ্যাপ্টার পড়াশোনা করতে হবে। কথা বুঝতে পারছো কিনা? এখন ডেন্টালে পড়তে গেলে শুধু যে ডেন্টালে কোশ্চেন সলভ করা ব্যাপারটা কিন্তু এরকম না, তোমাকে মেডিকেল কোশ্চেন সলভ করতে হবে। যেমন আমরা যদি একটু খেয়াল করে দেখি, এই যে আমি তোমার কিছু dental কোশ্চেন দেখি, আমার dental কোশ্চেন একটু খেয়াল করো, নিচে কোনটি উদ্ভিদ কোষে অনুপস্থিত? হ্যাঁ, তোমার দেওয়া আছে যে তোমার নিচে কোনটা উদ্ভিদ কোষে অনুপস্থিত, তোমার কাইটিন হচ্ছে উদ্ভিদ কোষে কি থাকে না। তাহলে আমাকে এই যে উদ্ভিদ কোষ সম্পর্কে জানতে হবে, উদ্ভিদ কোষ সম্পর্কে কি কি পরীক্ষা আসতে পারে এই জিনিসটা আমাকে জানতে হবে। বিশেষ করে তোমার উদ্ভিদ কোষে কি কি থাকে কি কি থাকে না এই জিনিসটা আমাকে বুঝতে হবে। তাই আমাকে কোশ্চেনটা দেখেন বুঝে গেছে এখানে উদ্ভিদ কোষ নিয়ে কোশ্চেন আসছে। এখন আমাকে এই কোশ্চেনের জন্য আমাকে বই থেকে কি রিলেটেড পড়াশোনা করতে হবে, আমাকে পড়তে হবে যে আসলে তোমার উদ্ভিদ কোষে কি কি থাকে আর কি কি থাকে না, এই জিনিসটা আমাকে বই থেকে ভালো করে জেনে নিতে হবে। কথা বুঝতে পারছো না? কথা বুঝতে পারছো কিনা? এবারে তুমি পরের কোশ্চেনগুলো দেখো, এই যে কোষ প্রাচীর প্রধানত তোমার নিচে কোনটি দিয়ে গঠিত হয়? তাহলে আমাকে এই কোশ্চেন আসছে কই থেকে? কোষ প্রাচীর। তাহলে আমার টার্গেট হবে, আমি যেহেতু ডেন্টালে কোষ প্রাচীর থেকে কোশ্চেন আসছে, আমি এই কোষ প্রাচীরটা একদম ভালো করে বইতে ডিটেলসে পড়াশোনা করবো। বিশেষ করে মেডিকেল এবং dental দুইটাই তো পড়বা, মেডিকেল dental দুইটাই কোশ্চেন সলভ করবা, তবে ডেন্টালের যে কোশ্চেনগুলো সেগুলো একদম ভালো করে সলভ করার চেষ্টা করবা। ডেন্টালের যে কোশ্চেনগুলো সেগুলো একদম ভালো করে সলভ করার চেষ্টা করবা। এবং যদি তুমি প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা চ্যাপ্টার অ্যানালাইসিস করে পড়তে পারো, তাহলে দেখবা তোমার প্রত্যেকটা কোশ্চেন কমন আসতেছে। শুধু অ্যানালাইসিস করলে পড়বে না, এর সাথে আরো বেশ কয়েকটা কাজ করতে হবে। যেমন তোমার যে 19 এমসিকিউ, এগুলো 19 এমসিকিউ একদম মুখের তোমার ঠোঁটের আগা আগা থাকতে হবে, 19 এমসিকিউ একদম ঠোঁটের আগা আগা থাকতে হবে। ডেন্টালে কিন্তু 19 এমসিকিউ প্রচুর কমন আসে, প্রশ্ন থেকেও তোমার কমন আসে। তাহলে কথা বুঝতে পারছো কিনা? প্রশ্নটা অ্যানালাইসিস করে পড়তে পারলে দেখবা তোমার একদম প্রত্যেকটা জিনিস কমন আসতেছে। এবং বুঝতে হবে, শুধু অ্যানালাইসিস করলে হবে না, বুঝতে হবে যে আসলে ওই টপিকে কী কী পড়বো কী কী পড়বো না। কথা বুঝতে পারছো কিনা? তোমাকে ওই জিনিসটাও ভালো করে জানতে হবে। তাহলে এভাবে যদি আশা করি তুমি পড়ো, দেখবা তোমার প্রত্যেকটা জিনিস কমন আসতেছে। এখন তোমাদের জন্য হচ্ছে আমাদের dental স্পেশাল ব্যাচ রয়েছে। dental স্পেশাল ব্যাচ বা এই ব্যাচে কিভাবে পড়াবে? এই ব্যাচ হচ্ছে আমরা প্রত্যেকটা জিনিস হচ্ছে আমরা প্রত্যেকটা ক্লাস, একদম প্রত্যেকটা ক্লাস হচ্ছে আমরা অ্যানালাইসিস করে পড়াবো। একদম প্রত্যেকটা বিষয়, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, জিকে জিনিস প্রত্যেকটা জিনিস হচ্ছে আমরা অ্যানালাইসিস করে করে তোমার বই থেকে, মেন বই থেকে দৌড়ে দৌড়ে পড়াবো। কথা বুঝতে পারছো কিনা? এবং অবশ্যই তোমাকে এখানে dental স্পেশাল suggestion ক্লাসও থাকবে, তোমার একদম suggestion এর পিডিএফও থাকবে, জিকে ইংলিশে স্পেশাল ক্লাস থাকবে, রেগুলার প্রিমিয়াম guideline সেশন থাকবে, অনুশীলনের উপর স্পেশাল এক্সাম নিব ইনশাল্লাহ আমরা, অধ্যায়ভিত্তিক এক্সাম, ফাইনাল মডেল টেস্ট এবং কিউএনএ সার্ভিস। তোমার যেখানে সমস্যা হবে সেখানে আমরা একদম নিজ থেকে হচ্ছে সলভ করে দেবো। তুমি জাস্ট বলবা যে ভাই এটা পাই না, এটা সমস্যা, ভাই সলভ করে দেবো। কথা বুঝতে পারছি না? এই সব কিছু পেয়ে যাচ্ছ মাত্র 1020 টাকা। এই কোর্সে গিয়ে পড়তে হবে, এই কোর্সে পড়তে জন্য এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করলেই তুমি হচ্ছে করার পর ভাইকে এই নাম্বার কল বা ভাইকে এই নাম্বার হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে কোর্সে অ্যাড করে দিব। তুমি জাস্ট হচ্ছে এইভাবে পড়াশোনা করো। তুমি যদি আর ভাই আর কোর্সে ভর্তি হলে কিন্তু ভাই একদম এভাবে নিজে একদম দৌড়ে দৌড়ে বাসার টিচার মতো দৌড়ে দৌড়ে প্রত্যেকটা জিনিস তোমাকে পড়াবো, প্রত্যেকটা বিষয় তোমাকে দৌড়ে দৌড়ে পড়াবো। তোমার কি কি পড়তে হবে না পড়তে হবে একদম প্রত্যেকটা জিনিস অ্যানালাইজ করে পড়াবো। কথা বুঝতে পারছো কিনা? কথা বুঝতে পারছো কিনা? আর আমাদের কিন্তু যে প্রি মেডিকেল এবং সেকেন্ড টাইম মেডিকেল ব্যাচও ভর্তি হচ্ছে, তোমরা যারা সেকেন্ড টাইম মেডিকেল দিবা তাদের জন্য হচ্ছে আমাদের কোর্সে ভর্তি হচ্ছে আমাদের। আর আমাদের এই তোমার কোর্স ফি কত? প্রি মেডিকেল এবং সেকেন্ড টাইম মেডিকেল ব্যাচের কোর্স হচ্ছে মাত্র 4080 টাকা। এই কোর্সে ভর্তি হওয়ার জন্য এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে যে কোনো বিকাশ বা নগদ থেকে সেন্ড মানি করার পরে এই নাম্বারে কল করলে কিন্তু ভাই তোমাকে কোর্সে অ্যাড করে দিব। এছাড়া যে কোনো প্রয়োজনে যে কোনো সমস্যা সরাসরি ভাইকে এই নাম্বারে কল দিবা, বা ভাইকে হচ্ছে তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে যে কোনো পরামর্শ বা যে কোনো suggestion দিয়ে দেবো ইনশাআল্লাহ। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সব ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।